আকাশপথে আধিপত্য এখন শুধু আর ফাইটার জেটদের নয়, আজকে হেলিকপ্টারগুলোর জন্য চলন্ত ঘূর্ণিঝড়। তারা শুধু শত্রুকে ধ্বংস করে না, বরং গোটা যুদ্ধের গতিপথ বদলে দিতে পারে। আজ আমরা জানব বিশ্বের সবচেয়ে শক্তিশালী এবং বিপজ্জনক 5টি হেলিকপ্টার সম্পর্কে, যাদের নাম শুনলে শত্রুদের ঘাম ছুটে যায়। ApacheHelicopter বা AH-64Apache যুক্তরাষ্ট্রের তৈরি করা একটি অত্যাধুনিক AttackHelicopter. এটি তৈরি করেছে হোক্স এয়ারক্রাফট। পরবর্তীতে আরও আধুনিক এবং যুগোপযোগীভাবে তৈরি করে ম্যাকডোনেল ডগলাস এবং বর্তমানে বোয়িং এই হেলিকপ্টারটি তৈরি করে। যুদ্ধক্ষেত্রে এই হেলিকপ্টারটি এতটাই ভয়ঙ্কর যে এটাকে ফ্লাইং ট্যাঙ্ক বা উড়ন্ত ট্যাঙ্ক বলা হয়। এই হেলিকপ্টারটিতে দুইজন ব্যক্তির জন্য আলাদা আলাদা সিট রয়েছে, একটি পাইলটের জন্য এবং অন্যটি গানারের জন্য। এই হেলিকপ্টারটি দিনে এবং রাতে সমানভাবে যুদ্ধ করতে পারে। হেলিকপ্টারে থাকা ফ্লায়ার বা ফরওয়ার্ড লুকিং ইনফ্রারেড এবং HMD বা হেলমেট মাউন্টেন ডিসপ্লে প্রযুক্তির মাধ্যমে যে কোনো টার্গেটকে সহজে শেষ করে দিতে পারে। অস্ত্র হিসেবে হেলিকপ্টারটিতে একটি 30 mm M230 chain gun, 16টি AGM-114 Hellfire missile এবং 70 মিলিমিটার হাইড্রা রকেট ব্যবহার করা হয়, যার সাহায্যে একই সাথে ট্যাঙ্ক, সাঁজোয়া যান এবং শত্রুপক্ষের ঘাঁটিতে আঘাত করতে সক্ষম। এছাড়াও radar warning receiver, infrared counter measure এবং শেপ অ্যান্ড ফ্লেয়ার ডিসপেন্সার এইসব প্রযুক্তির মাধ্যমে শত্রুপক্ষের মিসাইলের আঘাত থেকে হেলিকপ্টারটিকে রক্ষা করতে পারে। অ্যাপাচি হেলিকপ্টারটি ফুল লোড নিয়ে ঘন্টায় 284 কিলোমিটার বেগে চলতে পারে এবং একটানা 2.5 ঘন্টা উঠতে পারে কোনো রকম রিফুয়েলিং ছাড়া। KamovKa-52 Alligator রাশিয়ার হেলিকপ্টার প্রস্তুতকারী প্রতিষ্ঠান ক্যামোভ এই হেলিকপ্টারটি তৈরি করেছে। মূলত স্থলভিত্তিক বাহিনীকে সাপোর্ট দেওয়া, শত্রু ট্যাঙ্ক ধ্বংস, দখল করা অঞ্চল নিরাপদ করা এবং গোয়েন্দা তথ্য সংগ্রহ করার জন্য এটি বিশেষভাবে পরিচিত। Ka-52 এর অন্যতম বৈশিষ্ট্য হল এর কো এক্সিয়াল রোটার সিস্টেম, অর্থাৎ দুটো ঘূর্ণনশীল ব্লেড উল্টো দিকে ঘোরে, যার ফলে হেলিকপ্টারটি আরও স্থিতিশীল থাকে এবং কম জায়গায় ল্যান্ডিং করতে পারে। অস্ত্র হিসেবে 30 mm Shipunov auto cannon, anti guided missile ইত্যাদি অস্ত্র ব্যবহার করে, যা দ্বারা Ka-52 মুহূর্তে শত্রুকে ধ্বংস করে দিতে পারে। যুদ্ধক্ষেত্রে এই হেলিকপ্টারটি যে কোনো দেশের মাথা ব্যথার কারণ। সেন্সার ও রাডার হিসেবে Ka-52 একটি শক্তিশালী ফ্লেয়ার বা ফরওয়ার্ড লুকিং ইনফ্রারেড ক্যামেরা এবং রাশিয়ার তৈরি রাডার ও ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম ব্যবহার করে, যার সাহায্যে শত্রুদের থেকে হেলিকপ্টারটি নিজেকে লুকিয়ে রাখতে পারে। হেলিকপ্টারটি ঘন্টায় 300 কিলোমিটার গতিতে চলতে পারে। V-22 Osprey হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি হাইব্রিড বিমান, অর্থাৎ টিলোটাল রোটার এয়ারক্রাফট। এর মানে এটি উঠতে পারে উলম্ব হেলিকপ্টারের মতো এবং পরে তার রোটার ঘুরিয়ে ফিক্সড উইং এয়ারক্রাফটের মতো দ্রুত গতিতে উঠতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্রের বেল হেলিকপ্টার এবং বোয়িং যৌথভাবে এটি তৈরি করে। 24 জন সৈন্য এবং প্রায় 9000 কেজি পেলোড নিয়ে ঘন্টায় 500 কিলোমিটার বেগে প্রায় 1600 কিলোমিটার পর্যন্ত যেতে পারে। এই যুদ্ধযানটি সৈন্য পরিবহন, যুদ্ধক্ষেত্রে সৈন্য উদ্ধার, জরুরি লজিস্টিক সাপ্লাই এবং বিভিন্ন মিশনে ব্যবহার করা হয়। V-22 সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করে না, তবে প্রয়োজন অনুযায়ী বিভিন্ন মিশনে সৈন্যদের রক্ষায় শত্রু হামলা প্রতিহত করতে পারে।
MilMi-26 বিশ্বের সবচেয়ে বড় ও শক্তিশালী helicopter. Heavy lift cargo helicopter হিসেবে সোভিয়েত ইউনিয়নের মিল মস্কো হেলিকপ্টার প্ল্যান্ট এটি তৈরি করে। দুইটি D-136 টার্বোশিপ ইঞ্জিনের সাহায্যে পরিচালিত এই হেলিকপ্টারটি লম্বায় প্রায় 40 মিটার এবং উচ্চতায় 8 মিটার। MilMi-26 হেলিকপ্টারটি 20 টন পেলোড বহন করতে পারে, যা একটি C-130 Hercules বিমানের ওজনের সমান। ঘন্টায় 295 কিলোমিটার বেগে প্রায় 800 কিলোমিটার যেতে পারে হেলিকপ্টারটি। টাইটানিয়াম ও অ্যালুমিনিয়ামের সংমিশ্রণে তৈরি 8 ব্লেড বিশিষ্ট হেলিকপ্টারটি ছিল শীতল যুদ্ধে সোভিয়েত ইউনিয়নের লজিস্টিক শক্তির প্রতীক। 82 জন সৈন্য বহনে সক্ষম এই হেলিকপ্টারটি যে কোনো যুদ্ধের শত্রুদের জন্য আতঙ্ক। এছাড়া petrol tank, truck, housing unit, এমনকি হেলিকপ্টার বহন করতে পারে MilMi-26। রাশিয়ার এই হেলিকপ্টারটি হচ্ছে এমন একটি হেলিকপ্টার যার সমকক্ষ ভার বহনে সক্ষম এমন কোনো হেলিকপ্টার এখনও তৈরি হয়নি। SikorskyCH-53KKingStallion এটি আমেরিকার সিকোরস্কাই এয়ারক্রাফট ও লকহিড মার্টিনের তৈরি বিশ্বের সবচেয়ে উন্নত, অন্যতম ভারী লিফট ক্ষমতা সম্পন্ন এবং প্রযুক্তিতে ঠাসা এক হেলিকপ্টার। ঘন্টায় 315 কিলোমিটার বেগে 16 টন ভারী সামরিক সরঞ্জাম নিয়ে যে কোনো আবহাওয়াতে চলাচল করতে পারে। হেলিকপ্টারটিতে তিনটি General Electric T408 GE400 turboprop engine ব্যবহার করা হয়েছে। প্রতিটি ইঞ্জিন ঘন্টায় 7378 হর্স পাওয়ার শক্তি উৎপাদন করতে সক্ষম। হেলিকপ্টারটি 24 জন সৈন্য বহন করতে পারে। এছাড়াও হালকা ওজনের সামরিক যানও বহন করা যায়। যুদ্ধের সময় কঠিন, উঁচু ও দুর্গম অঞ্চলে অবতরণ করতে পারে। একই সাথে সমুদ্রে অ্যাম্ফিবিয়াস অ্যাসাল্ট মিশনেও সৈন্য নামাতে বা স্থানান্তর করতে পারে। অর্থাৎ যে কোনো মিশনে এটি একটি গেম চেঞ্জার হিসেবে কাজ করে।